আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এখন বর্তমান সাগরে মাছ ধরতে নামবেন?
এখন আমি আল্লাহ নাম লইয়া সাগরে মাছ ধরবো, বড় বড় মাছ ধরবো, ধরিয়া আমি বিক্রি করব।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সেই টাকা দিয়া চাউল কিনা খাবো। আমি কোনো জাল জাল লেখারও পাই না, আর কোনো বয়স্ক ভাতাও পাই না।
হুম
আমি বুড়া মানুষ, খালে মাছ ধরি, খাটি বিড়ি খাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ধরেন যান, খাওয়া দেন,
এখন খাও কি বড় খাও দেবো না ছোট খাও দেবো?
বড় খাওয়া দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বড় মাছ ধরতেই হইবে। মাছ কি আছে?
আমু হ্যাঁ, আমি যাই বড় মাছ আছে।
মাছ পায় কালকেও মাছ পাইলে তো আমার ভিউ আছে। ওরে মধু চাচা।